নমস্কার, আমি স্বপন, ইভিএম টিভিতে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সব থেকে বড় খবর, ইডির হানা আইপ্যাক অফিসে, আইপ্যাকের সল্ট লেক অফিসে। আমরা দীর্ঘদিন ধরে এই নিয়ে একটা অভিযোগ আসছিল বিজেপির পক্ষ থেকে, বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে অভিযোগ আসছিল, এমনকি তৃণমূল কংগ্রেসের দলের ভেতর থেকে অভিযোগ আসছিল যে আইপ্যাক বেআইনিভাবে টাকা রোজগার করছে, আইপ্যাকের লোকজন তারা তৃণমূল কংগ্রেসের বিভিন্ন লোককে টিকিট পাইয়ে দেবে এই কথা বলে তারা সেখান থেকে টাকা সংগ্রহ করছে, টাকা তুলছে বাজার থেকে। আইপ্যাকের বিরুদ্ধে এই অভিযোগ যে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা মন্ত্রীদেরকে তারা, নেতাদেরকে তারা বলেছে, বিভিন্ন কর্মীদের বলেছে তাদের কাউকে ব্লক প্রেসিডেন্ট বানিয়ে দেবে, কাউকে জেলা প্রেসিডেন্ট বানিয়ে দেবে, এই প্রতিশ্রুতি দিয়ে তারা বিপুল টাকা তুলেছে, আগেও তুলেছে, এবারেও তুলছে। আগামী বিধানসভা নির্বাচনের আগে আইপ্যাক আবার সেই কাজ শুরু করেছে বলে অভিযোগ আসছিল বারবার তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে। আমরা দেখেছি এর আগে মদন মিত্র থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতারা আইপ্যাক তারা যে পদ্ধতিতে কাজ করে, যেভাবে কাজ করছে সেই নিয়ে অভিযোগ উঠেছে। এবং পশ্চিমবাংলার বিরোধী দলনেতা শুভেন্দুঅধিকারী তারা আইপ্যাকের এই কাজ নিয়ে প্রশ্ন তুলেছে বারবার, এই প্রশ্ন তুলেছে বিজেপির পক্ষ থেকে এই প্রশ্ন উঠেছে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায়। আইপ্যাক যেভাবে যে পদ্ধতিতে কাজ করছে, যেভাবে তারা বাজার থেকে টাকা তোলে, তারা এই প্রসঙ্গে বারবার বলেছে। আমরা নিউজ নয়া ভারতের পক্ষ থেকে আমরা এই প্রশ্ন তুলেছি যে কিভাবে আইপ্যাক বাজার থেকে টাকা তুলছে, সেই প্রশ্নে আজকে আমরা দেখলাম ইডি যখন সল্টলেকের এই অফিসে হানা দিল তখন এটা সত্য বলে প্রমাণিত হলো যে কথা সকলে বলছিল যে আইপ্যাক বেআইনিভাবে বাজার থেকে টাকা তুলছে। আইপ্যাক আসলে তারা নির্বাচনের স্ট্র্যাটেজিস্ট হিসেবে বলে তারা যে দাবি করেন, তারা কিন্তু অ্যাকচুয়ালি স্ট্র্যাটেজিস্ট নয়। আমরা এই কথা আগেও বলেছি যে তৃণমূল কংগ্রেসকে ভোটে জেতানোর জন্য তারা যেভাবে অনৈতিক কাজের অনৈতিক কাজের আশ্রয় নেয়, অনৈতিক বুদ্ধি তৃণমূল কংগ্রেসকে দেয় যে কোন ঘুরপথে গেলে নির্বাচনে জেতা যাবে। এর আগে আমরা দেখেছিলাম দু হাজার একুশে যে ভোট লুট ভোট লুট যে কাউন্টিং হলে করা যায়, সেটা প্রথম প্রশান্ত কিশোর এ রাজ্যে দেখিয়ে দিয়ে গেল, তৃণমূল কংগ্রেসকে হাতে খড়ি দিয়ে গেল যে ভোট লুট তুমি সারা ভোট মানুষ ভোট দিক, ভোট দিতে দাও, কিন্তু কাউন্টিং এর সময় তো আসল, তুমি কাউন্টিং এ কাউন্টিংটাকে কাউন্টিংটাকে কন্ট্রোল করো, কাউন্টিং এ গিয়ে তুমি গুলিয়ে দাও ভোটটা, যাতে মানুষ কাউন্টিং এর যাতে ঠিকঠাক ভাবে কাউন্টিং না করতে পারে। আর যারা বিরোধী দলের কাউন্টিং এজেন্ট থাকবে তাদেরকে কিনে নাও, আর যদি কিনতে না পারো তাদেরকে ভয় দেখিয়ে মেরে তাড়িয়ে দাও, দিয়ে পুলিশ প্রশাসনের সাহায্য নাও, নিয়ে গোটা ভোট প্রক্রিয়াটাকে প্রহসনে পরিণত করো। এটা প্রশান্ত কিশোর দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে এই পথে জিতিয়েছে বলে অভিযোগ বারবার উঠেছে আইপ্যাকের বিরুদ্ধে। আইপ্যাক বিভিন্ন উপনির্বাচনের সময় আমরা দেখেছি মিথ্যে ফেক তারা চাকরির ফর্ম বিলি করে আইপ্যাকের লোকেরা, এবং এই ফর্ম বিলি করে তারা বিভিন্ন জায়গায় লোককে বোকা বানায়। নির্বাচন চলে গেলে আর তাদের খুঁজে পাওয়া যায় না। নির্বাচনের আগে তারা তৃণমূল কংগ্রেসের কর্মী সেজে আইপ্যাকের লোকেরা বিভিন্ন জায়গায় চাকরির ফর্ম বিলি করে।
এই যে অনৈতিক পথে দলকে জেতানোর যে প্রক্রিয়া আইপ্যাকের পক্ষ থেকে নেওয়া হয়, ফলে সেই আইপ্যাক সম্পর্কে বারবার প্রশ্ন উঠছিল যে আসলে এরা নির্বাচনী স্ট্র্যাটেজিস্ট হিসেবে কাজ করছে না, এরা অনৈতিকভাবে ক্ষমতাকে ব্যবহার করে তৃণমূল কংগ্রেস একটি রাজনৈতিক দলকে কিভাবে সে এই রাজ্যে অনৈতিকভাবে জিতবে বা জেতানো যায় তারই পদ্ধতি, তারই পরিকল্পনারা তৈরি করে। ইলেকশন স্ট্র্যাটেজিস্ট হলে তার কাজ হবে স্লোগান তৈরি করা, পলিটিক্যাল স্লোগান তৈরি করা, পলিটিক্যাল অ্যাক্টিভিস্টদেরকে কিভাবে সক্রিয় করবে তার পরিকল্পনা তৈরি করা, কিংবা নির্বাচনকে সামনে রেখে তারা কি কি সরকার আর কি কি প্রকল্প নিতে পারে, সেই প্রকল্পের মধ্য দিয়ে মানুষ উপকৃত হবে, মানুষ উপকৃত হলে দলের পক্ষে দাঁড়াবে। একটা ইলেকশন স্ট্র্যাটেজিস্ট যে টিম হিসেবে কাজ করছে যারা, তাদের তো কাজ হবে এটা। তা না করে তারা করছে বিভিন্ন জায়গায় আইপ্যাকের বিরুদ্ধে অভিযোগ, আমরা এসআইআর এর কাজেও দেখেছি আইপ্যাক ঢুকে বসে রয়েছে বিভিন্ন জায়গায় ঢুকে বসে তারা ওই এসআইআর এর প্রক্রিয়াটাকে গোলমাল পাকানোর চেষ্টা করছে বিভিন্ন জায়গায়। আইপ্যাকের বিরুদ্ধে বহু অভিযোগ যে পশ্চিম বাংলায় প্রশাসনিক ক্ষেত্রে আইপ্যাকের লোকজন ঢুকে তারা গোটা প্রশাসনিক কাজটাকেই ভন্ডুল করার চেষ্টা করে, বিপথে চালিত করার চেষ্টা করে। এই অভিযোগ আইপ্যাকের বিরুদ্ধে ভুরি ভুরি। এবারে সেই অভিযোগের মান্যতা এলো বলেই মনে করা হচ্ছে। আইপ্যাকের অফিসে, সল্টলেকের অফিসে এবার হানা দিয়েছে। আমাদের নজর থাকবে যে আইপ্যাকের অফিসে হানা দেওয়ার পর শেষ পর্যন্ত কি কি পায় ইডি, কি কি তথ্য আইপ্যাকের কাছ থেকে পায়, এবং শেষ পর্যন্ত এই আইপ্যাক না প্যাকেট হয়ে পশ্চিম বাংলা থেকে তারা পাত্তাড়ি গুটিয়ে পালিয়ে যায়, সেদিকে আমাদের নজর থাকবে থাকবে আপনাদের নজর থাকুক ইভিএম টিভির দিকে। ইভিএম টিভি আপনার কথা বলে। নমস্কার।